অনেক ব্যক্তি এসে বলছে, মামা আমি নাইটির ব্যবসা করবো, স্যুট করবে? টাকা থাকলে সব ব্যবসায় স্যুট করে, ঘরে বসে থাকলে কোনো ইনকামও হয় না। আজকে খুব কম করে বলছি, 20 লাখ টাকা থাকতো, 76,000 টাকা সোনার গ্রাম গেছে, এখন 82,000 টাকা গ্রাম। তাহলে টাকা থাকলে 20 লাখ টাকা দিয়ে সোনা কিনে রাখতেন, তাহলে অটোমেটিক আপনার ব্যবসা গ্রোথ করতো। সেটা কি ব্যবসা স্যুট করতো কারোর জন্যে, এটা কিন্তু নয়। ওং দক্ষিণা কালিকায় নমঃ, ওং 33 কোটি দেবতা চরণস্বই নমস্তুতে নমঃ। ওং নমো ভগবতে পদাম পদমতে ওং হিং সিং পূর্বা পশ্চিমত দক্ষিণা প্রয়াণ সর্বজন বাসং কুরু কুরু স্বাহা। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কিছুদিন বাদে ভিডিওতে এসছি, শুনবেন জানবেন, তাহলে সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন। কিছু কিছু মামা মামি ভাগনা ভাগ্নি আমাকে একটু ভুল ধারণা করেছে, সেটা কি 90,000-এ যে আমাকে আটকিয়ে দিয়েছে, এটা কিন্তু আমার বড় বেদনা, বড় কষ্ট, বড় যন্ত্রণা। কারণ অনেক ব্যক্তি অনেক কিছু জানে, মুখে বলে, কাজে হয় না। কারণ আমি যেটা বলি যে এখানে আসবেন, মাকে দর্শন করবেন, মামার সাথে কথা বলবেন, এর জন্যে কোনো পয়সা কড়ি কোনো কিচ্ছু লাগে না। কারণ আপনারা আসুন, দেখুন, শুনুন, টোটাল ভিডিওটা দেখুন, দেখার পর আসবেন। কেউ বলে মামা lottery টিপস দেন, কাজ তো হয় না, হবে না। কারণ মাকে দর্শন করে যান। গত কয়েকদিন আগে কয়েকটা ব্যক্তি বেশ কিছু কিছু টাকা পেয়েছে, নাম বলা নিষিদ্ধ, বলতে পারবো না। তা আমি তাবিজ দিয়েছি, কবচ দিয়েছি, টিকিট পেয়েছি, এটা মিথ্যা। আমি তাবিজ দিয়েছি, চাকরি পেয়েছি, এটাও মিথ্যা। আগামী দিন আসছে দারুণ শুভ দিন। কি দিন? শিবরাত্রি। এই শিবরাত্রি আপনারা যদি সঠিকভাবে কিছু টোটকা বলবো সেগুলো করতে পারেন, তাহলে lottery র টিকিট, সাংসারিক শান্তি, টাকা পয়সা ধার দেনা থেকে মুক্তি, বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। টোটকাটা কিন্তু দুটো টোটকা হবে। আজকে একটা টোটকা করলেন, আগামী পরশু একটা টোটকা করলেন, একদিন বাদে এই টোটকাটা করতে হবে। যারা এখান থেকে মৃত্তিকা নিয়েছেন, মাটি নিয়েছেন, কোনো কোনো ব্যক্তি বলছে মামা আমার ছেলে খুব খারাপ ছিল, ঘুমের ঘোরে ওর বিছানায় মাটি ছিটিয়ে ও নেশাগ্রস্ত থেকে আমি বাঁচিয়ে দিয়েছি, আপনি তো বলেননি এটা। আমি বলছি না, আমি কেন বলবো, আমি তো বলছি এই কাজটা হবে যে কোনো কাজের জন্য লাগান। তা আমি বলেছিলাম কোনো একটা ভিডিওতে, গায়ে অথবা কপালে, হাতে, পায়ে, যে কোনো জায়গায় একনিষ্ঠভাবে লাগান, সেই মৃত্তিকায় প্রতিফলতা হয়েছে। ওই মৃত্তিকা নিয়ে নেশাগ্রস্ত ছেলে গত কয়েকদিন আগে পরীক্ষা দিয়েছে, খুব ভালো পরীক্ষা দিয়েছে। এসে মাকে বলেছে, মা আমি আর কোনো নোংরামি পথে যাব না। তো উনি মৃত্তিকা কতদিন নিয়েছে? 299 টাকা, অর্থাৎ 300 টাকা পাঠিয়েছে। এখানে মৃত্তিকার টাকা খাওয়া হয় না, মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলেছি। তাবিজের টাকা খাওয়া হয় না, মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলেছি। আবার বলছি, মৃত্তিকার অর্ডার অথবা এই মাটির অর্ডার প্রচণ্ড পরিমাণে এসছে এবং হচ্ছে। টোটকা নিশ্চয়ই বলবো, আপনারা কিন্তু টোটাল ভিডিওটা দেখেন না, আপনারা খালি বলেন মামা লঙ্কার টোটকাটা আমি দেখেছি, লঙ্কাটা কি এই এই করব। আমি বারবার করে হাত জোর করে বলবো, মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা দাদু দিদা ভাগনা ভাগ্নি নাতি নাতনি সবার কাছে হাত জোর করে বলবো, আপনারা কিন্তু দ্বিতীয়বার জিজ্ঞাসা করবেন না। কারণ 600 ভিডিও নিজের অন্তর থেকে বলি, মায়ের আশীর্বাদে বলি, আমি অশিক্ষিত লোক, হাত জোর করে বলছি আপনাদের কাছে, দ্বিতীয়বার তৃতীয়বার প্রশ্নগুলো কিন্তু করবেন না। আসবেন, শুনবেন, জানবেন, আর টোটাল ভিডিওটা দেখবেন। সবাই মিলে যদি একটু সাবস্ক্রাইবার করেন তাহলে মান্থলি আমার একটা ইনকামের জায়গা হবে। এটা কিন্তু আমি বারবার করে আপনাদের কাছে জানিয়েছি।
কি করে সাবস্ক্রাইব করে বলে দাও,
সাবস্ক্রাইবার করবেন কিভাবে? যদি নৈহাটির মামা বলেন ইউটিউবে যে, অথবা krishna mama বললেও চলে আসবে।
অথবা krishna mama,
সাবস্ক্রাইবার একটা অপশান থেকে কালো করে সেটার মধ্যে ক্লিক করলেই হয়ে যায়। এটা যদি করতে পারেন করবেন। আর যদি কোনো বাজে কথা বলে থাকি মামা এবং আপনাদের সন্তান হিসেবে ক্ষমা করবেন। কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, বগুড়ার দুটো মেয়ে এসে, নামটা অরিজিনাল বলা নিষিদ্ধ, তাদের চাকরি হয়েছে। আমার কাছে তাবিজ নিয়ে তাদের চাকরি হয়েছে? কোনোদিনও না। তাবিজে গ্রহ ঠিক হয়, চাকরি হয় না। সরস্বতী তাবিজ, অমুক তাবিজ, তমুক তাবিজ, ঘরে বসে থাকলে কোনো ইনকামও হয় না। অনেক ব্যক্তি এসে বলছে, মামা আমি নাইটির ব্যবসা করবো, শ্যুট করবে? টাকা থাকলে সব ব্যবসায় শ্যুট করে। আজকে খুব কম করে বলছি, 20 লাখ টাকা থাকতো, 76,000 টাকা সোনার গ্রাম গেছে, এখন 82,000 টাকা গ্রাম। তাহলে টাকা থাকলে 20 লাখ টাকা দিয়ে সোনা কিনে রাখতেন, তাহলে অটোমেটিক আপনার ব্যবসা গ্রোথ করতো। সেটা কি ব্যবসা শ্যুট করতো কারোর জন্যে, এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়। হয়তো শুনতে বাজে লাগছে, বাস্তবটাই বলছি, বাস্তবটা বলছি। কারণ আমি অনুরোধ করে বলবো, চোখের লাইট লাগে তো চোখটা ডিস্টার্ব করে, চশমা ভিতরে রয়েছে।
চশমা কই তোমার?
কিন্তু একটা কথা, সেটা কি, আমি কিন্তু টোটকা এখনো দিইনি, টোটকাটা দেব। সেটা কি, শিবরাত্রির দিন 3টে আকন্দ ফুল নিন, এটা কিন্তু প্রথম টোটকা। দ্বিতীয় টোটকা দেব দুদিন পরে করবেন। 3টে আকন্দ ফুল একটা পাথর বাটি অথবা একটা কাপের মধ্যে নিয়ে ভিজিয়ে রাখুন। সেই টোটকাটা ওই দেখেন শিবের বাহন আম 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 করে চিল্লাচ্ছে, আম আম করে শিবের বাহন চিল্লাচ্ছে। এরাও বলতে চাইছে, দেখেছেন শিবের বাহন বললাম চুপ করে গেল। শুনে নিন, 3টে আকন্দ ফুল নিন, একটা কাপের মধ্যে অথবা পাথরের বাটির মধ্যে শিবের মাথায় দেওয়ার আগে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখুন। ওই জলটা আপনি কি করবেন, ওই জলটা কিন্তু মারাত্মক কাজ, ওই জলটা কিন্তু মারাত্মক কাজ। শিবের মাথায় যখন দিয়ে দেবেন তারপর থেকে কিন্তু কাজটা হবে। সেটা কি কাজ, যখন শুভ কাজে যাবেন হাতের মধ্যে একটু জল নিয়ে হাত দুটো এইভাবে বুলিয়ে যান, দেখুন ওই কাজটা আপনার সাকসেস।
ফুলটা দিয়ে দেবে, জলটা রেখে দেবে।
ফুলটা শিবের মাথায় দেবেন, জলটা রেখে দেবেন, দেখুন আপনার পুরো কাজ সাকসেস। দুদিন বাদে কি করবেন, দুদিন বাদে কি করবেন সেটা শুনুন। বারবার করে বলছি, আপনারা দেখুন, জানুন, শুনুন, বাস্তবটা প্রমাণিত করুন। সেটা কি? হলুদের সঙ্গে একটু সর্ষার তেল নিন, ওই পাথর বাটির মধ্যে হলুদ একটু সর্ষার তেল নিন, নেওয়ার পর তর্জনী আঙুল, এই আঙুল দিয়ে একটু ফুটা দিয়ে বার হন, আপনার কাজ সাকসেস। টিকিট কাটতে যান, চাকরিতে যান, টাকা পাবে সেই লোকের সামনে যান, টাকা পাবেন আপনি পাবেন তার সামনে যান, এগুলো পরীক্ষা করে দেখুন, দারুণ কাজ, দারুণ কাজ। যদি আপনার একটু গ্রহ সাথ দেয়। মাটির বিষয়টা বারবার করে কেন বলছি? মাটি নিয়ে মানুষের কি উপকৃত হয়েছে জানেন? এই শিবরাত্রির দিন যদি আপনার নাম গোত্র পাওয়া যায়, ওই মাটিতে আপনার নামে নামে শোধন হবে। নাম গোত্র পাঠিয়ে দেবেন, কোরিয়াতে এরা পাঠিয়ে দেয় তো। একজন করিমপুর বাড়ি সে এসে বলছে, মামা আমি মাটিতে 90,000 টাকা পেয়েছি টিপ দিয়ে, অনামিকা আঙুল দিয়ে টিপ দিয়ে। অবশ্যই অনামিকা আঙুল দিয়ে টিপ দিতে হবে। বহরমপুরে একজন এসে বলছে, মামা আমি গুড় নিয়ে এসছি। ওই মামা কমেন্টে লিখেছে, কিন্তু আপনারা দেখবেন এখন আমি যদি গুড়ের ড্রামটা দেখাই তাহলে বাস্তবটা বলবেন সত্য। একটা ক্যানে করে, অ্যালুমিনিয়ামের ক্যানে 2 কিলো গুড় নিয়ে এসছে, বলছে আমি 600 টাকা দিয়ে কিনেছি। আমি মামার টাকা নাও, আমি জোর করে ওনাকে 300 টাকা দিয়েছি, জোর করে দিয়েছি। গরিব মানুষ, উনি যাওয়ার পর উনি lottery তে কিছু পেয়েছে। এটা জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। টেনে টেনে দেখে মামা কি হলো, এসব গল্প করে লাভ হবে না। আসুন, শুনুন, জানুন। মায়ের সিঁদুরের দিব্যিদি বলছি, আমার রানীমা প্রচণ্ড জাগ্রত, আমাদের নৈহাটির বড় মা প্রচণ্ড জাগ্রত। আসুন, দেখুন, জানুন। এক টাকাও লাগে না, একটা টাকা আপনি দেবেন না। কথা শুনে যাবেন, ভালো লাগলে সম্পর্ক তৈরি হবে। যেখান থেকে যারা ভিডিও দেখেন তাদের কাছে হাত জোড় করে একটা অনুরোধ করব, আশেপাশের কোনো ব্যক্তি অসুস্থ হলে হসপিটালাইজ করবেন একটু, সবার সাথে সম্পর্ক রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মামাকে ভালোবাসুন। আসার ঠিকানা বলে দিই, নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, মামা বললে যে কোনো ব্যক্তি নৈহাটিতে নেমে বললেও দেখিয়ে দেবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন। লাস্টে আবার বলি, আপনারা সবাই মিলে একটু সাবস্ক্রাইবার করবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।